হঠাৎ করে গেট বন্ধ, শাটার পড়ে গেছে ভড়াম করে। আল্লাহ জাহান্নামীকে বাড়াইতে দিবে, শাটার ঘটাং করে শাটার পড়ে গেছে। এরা তখন করছে আহ, মানে দৌড়িয়ে এসে খাটনি খুটনি সব বেকার হয়ে গেল। তখন যত জাহান্নামী আছে চোখকে বড় করে যা, সব বেকার হয়ে গেল। তো জাহান্নামীর অপমান হয়ে যাবে। তখন ওই যে জান্নাতে বসে আছে মুসলমান মুমিনেরা, নমাজি রোজাদারেরা, এরা হাসবে আর দেখবে, পা ঝুলেবে, আলাল আরায়েকে আনজরন হাল সুব্বাল কুফার মা কানু ইয়াফআলুন। এরা বলবে, ভাই তোমরা দুনিয়াতে যে এর কি ঠাট্টা করতে, মজা করতে, দাড়িওয়ালাকে, টুপিওয়ালাকে, পাঞ্জাবিওয়ালাকে, মুলবিরাকে, নমাজি লোকেরাকে যে মজা করে দেখ, ওর প্রতিফলটা পেয়েছে, যে মজা লাগছে, মজা লাগছে। এরা, খালি বড় বড় চোখ করে জান্নাতি লোকগুলার দিকে দেখবে, কি ব্যাপার রে ভাই, সেদিন পস্তাবে কি করলাম। তো এর ঘে দুর্ব্যবস্থা দেখবে। তো সেদিন একটা শাটার লাগবে, হাল্লা হয়ে যে পালাইবে পালিয়ে যাও, মানে তোমার গেলে গেট খোলা আছে। তার মানে একবার যে ভাই, এটা শোনা কথা, মানে হাদিসের কথা নয়, কোরআনের কথা নয়, আর আমার নিজের চোখেরও দেখা নয়, কানের শোনা এটা কথা। মানে একবার একটা যুগে হয়েছিল বলে, আমার এই নানা জানেরা বলতে পারে, বয়স্ক বুড়া লোকগুলা বলতে পারবে, কিরকম জানেন? একবার হুড়ের বিয়ে হয়েছিল, একবার হয়েছিল
আমার আগে,
ও বহুত দিন আগে, আমার দাদু দাদুর যুগে একবার হুড়ের বিয়ে উঠেছিল। এখন যদি খালি একবার হুড়ের বিয়ে উঠে যায়, চাংড়া পিলাকে মেরে বপ কম মনে গেল। মানে তখন হুড়ের বিয়ে উঠেছিল, একটা কানুন পাস করে দিলে সরকার যে হুড়ের বিয়ে যত বিয়ে আছে এক মাসের মধ্যে বিয়ে দেওয়া সারো। যেরকম নোটবন্দি, এই ডিসেম্বরের মধ্যে মধ্যে নোটটিকে চালাও না তো নোট বন্ধ হয়ে যাবে নাকি? তো ওইরকম হুড়ের বিয়ে হয়েছিল, এক মাসের মধ্যে বিয়ে দেওয়া সারো। যত জুয়ান বুড়া তাগড়া ছোট বড় নাবালক টাবালক পেটে আছে তাও বিয়ে দেয় সর। এটা আইডিয়া করে মানে ধরেছে প্রত্যেকবার বেটা হচ্ছে বেটি হয়েছে, এর বেটা হবে, এর বেটি হবে, মানে একটা লক্ষণ মেয়ে ছেলে বুঝতে পারে। তো বলবে বেটি আছে, পেটে আছে, ওর নানা আর নানি কবুল করেছে, আর নানা কবুল করেছে, ওর দাদা কবুল করেছে, আর দাদি কবুল করেছে, এরকম করে করে বিয়ে হয়, মানে বিয়ে দিয়ে সেরে দেয়। তো এরকম হুড়ের বিয়ে উঠেছিল একবার বহুত দিন আগে, আমরা শুনেছি এটা কথা। তো ওইরকম ওই হুড় উঠবে জাহান্নামে যে তোমরা পালাও, গেট খোলা হয়ে যায় উড়ে যাও। তো জাহান্নামীরা পালাইতে পারবে, যেমন গেটের কাছে যাবে গেট সাড়া মানে শাটার পড়ে যাবে আর এখন বেজ্জত। তো ওইরকম যারা দুনিয়াতে মানে মাস্তি করবে, মাস্তানি করবে, ওর দুর্দশা ওইখানে হবে, জাহান্নামে যাবে, বুঝতে পেরেছেন? তো ভাই মানুষের পিছনে বদনাম করিয়েন না, মানুষের শেকায়েত করিয়েন না, দুর্নাম করিয়েন না ভাই। গিবত করা হয়েছে মহাপাপ। আপনারা কি পছন্দ করেন নিজের মৃত্যু ভাইয়ের মাংস পছন্দ করেন? খাবেন? জিন্দগিতে খাবেন না। তো নিজের মৃত্যু ভাইয়ের মাংস যখন আপনারা পছন্দ করেন না, তো আপনি আপনার ভাইয়ের গিবত কেন করবেন? কেন বদনাম করবেন?
গিবত থেকে বেঁচে থাকেন। আল গিবাত আশাদ্দু মিনাজ জিনা। গিবতটা হচ্ছে সবচাইতে খাতারনাক গুনাহ, এটা আল্লাহ ক্ষমা করবে না। একটা হচ্ছে হাক্কুল্লাহ, একটা হাকুকুল ইবাদ। আল্লাহর জড়িত পাপ যেটা আল্লাহ চাইলে ক্ষমা করে দেবে। নামাজ পড়েনি, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবে, যা। রোজা রাখেননি, বলে, "আরে চলো যাও।" আল্লাহ চাইলে ক্ষমা করে দিবে, কিন্তু বান্দার যেটা হক, বান্দার সাথে জড়িত পাপ, মানে কোনো বান্দাকে মেরেছেন, গাল দিয়েছেন, অপমান করেছেন, বেইজ্জত করেছেন, ওর দুর্নাম করেছেন, শেখায়েত করেছেন, আপনার ওই বদনাম শেখায়েতটা পৌঁছবেই। আপনি যদি মালদাতে আমার বদনাম করে, দিনাজপুর আসি পেয়ে যাব। কেউ দিল্লিতে যদি আপনার বদনাম করে, আজ হোক, কাল হোক, 6 মাস বাদ হোক, 3-6 বছর পর হোক, আপনি জানতে পারবেন যে আমার বদনাম ওখানে করেছে। আল্লাহ বলছেন, আমি মন্দর সঙ্গে আমি থাকি, ভালোর সাথেও আমি থাকি, মন্দর সাথেও আমি থাকি। আমি ভালো মন্দটাকে বাস্ট করব, মানুষের সামনে আমি প্রকাশ করাবো, ওই লোকটা আপনার বদনাম করেছে। তাইলে লোকটা যখন শুনে নিবে রে ভাই, ওর দিলে চোট লাগবে। মানুষ বেঁচে থাকে, দিল মরে যায়, দিলটা বেঁচে থাকে, মানুষ মরে যায়। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লা ইয়ামুতু ফিহা। এই ছেলে পিলা কেন এরা পালাতে লাগলো রে? ওই মানুষ কহে বলে কি যে একজনা গরু কিনে লেছে একটা এঁড়ে, দেখ কইছে, "আইড়া রে, তোকে কিননু?" তখন এঁড়াটা কইছে, "আমিও শুননু।" তখন কইছে, "খাইয়ে টাইয়ে হালে ভালো করে বহিস।" তখন এঁড়াটা কইছে, "আমার এটাকে কহিস।" তো ওইরকম কিছু চ্যাংড়া পিলা আছে, এরা যতই কইবেন বসো, এরা ওই এঁড়ার মতন লোক দেখাবে, আর এটাকে কহিস, উড়ে আলো। বসে থাকেন, জালসা শোনেন, কথাগুলো মন দিয়ে শুনবেন, ইমানটা তাজা হবে যে ভাই, বুঝতে পেরেছেন? মানুষের জীবনে বদনাম শেখায়েত করবেন, এটা সব থেকে বড় পাপ, বড় গোনা। আর এই গোনা ক্ষমা হবে না। তো আপনারাকে বলছি, আপনারা কথাগুলো শুনেন। মা বোনেরাও আজ যে কি ব্যাপার, এরাকে কোনো ভূত ধরেছে না এরাকে কোনো কি যে ব্যাপার, যে এরা কটবিস কটবিস করছে। দেখেন ভাই, যদি এখানে ফের খালি দুই একটা চুটকি ছেড়ে দিত, সব পাগলা হয়ে বাড়ি যাবে না। মৌলভী সাহেব ফজর পর্যন্ত চালাও, বলবে যে ফজর পর্যন্ত চালাও। কিন্তু ভাই, এখন একটু কমিয়ে দিয়েছি, বয়স হেলে হেলে বেশি হয়েছে, তো এখন ভাবছি যে আল্লাহ ভাইরালও করে দিয়েছে আর বয়সও বেশি হয়ে গেছে। এখন এই বয়সে যদি ফের ওই হাসাহাসি করি, মানুষ কয় চ্যাংড়া পিলার প্রত্যেক কথায় হাসি আর বুড়া মানুষের প্রত্যেক কথায় কাশি। বুড়া মানুষ একটা কথাকে খালি খুঁকবে ঘকর ঘকর করে, চ্যাংড়া পিলা একটা কথা খালি হাসবে, আহ বাপরে, আর শরীরটা ভালো হয়েছে, খালি হাসবে। তো ওইরকম বয়স হয়ে গেলে ভাই ঠিক নয়। তো যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা বসেন, মা বোনেরা পালায় না। তোমার কথা দু চারটা বলবো, তোমার ওয়াজ করবো। সন্ধ্যা থেকে ওয়াজ হয়েছে, তোমার আলোচনা হয়নি। আমি এখানে এসে মাগরিবের পরে পরে চলে এসেছি আল্লাহর রহমতে। আর ওখানে এসে শুনলাম যে মেয়ে ছেলের কোনো ওয়াজ নসিহত হয়নি। তো ইনশাল্লাহ মা বোনদের ওয়াজ নসিহত করবো, তোমার কথাগুলো বলবো। বাড়ি থেকে কষ্ট করে এসছো, কিছু হাতে করে নিয়ে যাবে, ওয়াজ শুনে কিছু বাড়ি নিয়ে যায় কিছু আমল করবে। তো তোমরা যদি পালিয়ে যাও তো কি আমল করবে কও তো?
পালাইতে হবে না, বসে থাকো, কথাগুলো শোনো, তোমার ওয়াজ করবো, একটু থামো না। মহিলাদের ওয়াজ করবো একটু। এই যে বেটা ছেলে পুরুষেরা, এরা বলছে মেয়ে ছেলেকে, আর পায়ের জুতা, মনে হলো পায়ের জুতা চালিয়ে ফেলে দিল। কতকাল বেটা ছেলে বলছে, আরে টাকার 16টা তিনটা ফাও দিছে, বেটি ছেলের অভাব নাই। আপনি ভালো একটা মেয়ে খুঁজেন তো, 14 জোড়া চাপ্পল যদি আপনার না ছিঁড়ে যায়। আইলাম আক্কা দুনিয়াতে মেয়ে ছেলে, বেটি ছেলে আইলাম আক্কা, ঢুকতে যাওয়া সে নাই, আপনাকে পছন্দ করবেন, আপনাকে দেয় না। আল্লাহ বলে দিয়েছে, আপনার যেটা কলম মারা সেটা তো হবেই, কিন্তু আল্লাহ আপনাকে খুশি করার লেগে বলেছে যে সুন্দর দেখো, ধামাকা একেবারে ভিআইপি, আর রূপ দেখো, চেহারা দেখো, শিক্ষতি দেখো, অর্থ দেখো, ওর গুণ দেখো, পরহজি দেখো, মানে কয়েকটা গুণ দেখে ওর বিয়ে শাদী করতে হবে। কিন্তু দেখতে যে আপনার ভাগ্যে একটা গুণ নেই, দুটা গুণ পেয়েছেন, বাদ বাকি সব দেখে দেখে যখন খেঁচতে গেলেন, তখন পট করে যা কহেছে যে কত ঢুঁড়ে বাড়াবো করে লিয়াকে। মানে একদিন এন্দুর ধান কেটে কেটে মেলাটি জমা হয়ে গেছে, ধান কেটে এন্দুরের। এন্দুর কহেছে, এত ধান জমা করেছে, হার মতন পয়সাওয়ালা দুনিয়াতে আর কে আছে? এন্দুর যাইয়া চাঁদকে কহেছে, হাজি ভাই, তোমার বেটির বিয়ে দিবে? চাঁদ কহেছে, শালা এন্দুর আর ও হামাকে এসে হার বেটির সাথে বিয়ে দেওয়ার কথা কইছে। তো চাঁদ তখন কহেছে, এই খ্যাপা, হার থেকে জোরালা ছাড়া একজন, ওর বাড়ি যা, উ ওর বেটির বিয়ে দিয়ে দিবে তোর সাথে। উ চলে এসে কোনঠে? চিকাসের কাছে। চিকাসের কাছে যায় তখন কহেছে যে ভাই, তোমার বেটির বিয়ে দেবে। কার সাথে? কইছে, হার বেটার সাথে। চিকাস কইছে, খ্যাপা নাকি, আমার থেকে আরো জোরাল আছে। কে? বলে মেঘ। যখন মেঘ উঠে তো হার আলো টালো সব আন্ধার করে দেয়, মানে আমি পুরা জোনহাক করতে পারি না। তো মেঘের কাছে চলে যাও। মেঘের কাছে যখন গেছে, মেঘ তখন কয়েছে, ভাই, হার থেকেও জোরাল আছে রে ভাই। কে জোরাল তোমার থেকে? বললে বাতাস। যখন ঝড় উঠে যায় তো আমাকে উতাল পাতাল করে কোন দেশ থেকে কোন দেশে ঢেপিয়ে চলে যায়। বাতাসকে যে কওগা, ওর বেটি খুব সুন্দর হয়। বাতাসকে যা কয়েছে, হাজি ভাই, তোমার বেটির সাথে হার বেটার বিয়ে দেবে? তো বাতাস কয়েছে, হাজি ভাই, তুমি হার কাছে এসছো, হার থেকে আরো জোরাল আছে, ওর কাছে যাও না, আরো পয়সাওয়ালা আছে, জোরাল আছে, ওর বেটির সাথে বিয়ে দাও তোমার বেটার। তো কুণ্ঠে যাবো? কইছে পাহাড়, যত ঝড় বইছে পাহাড়ের কিছু করতে পারি না আমি, হার থেকে জোরাল পাহাড়, পাহাড়ে যাও। পাহাড়ে এন্দুর ছিটেছে, এন্দুর যা পাহাড়কে কইছে, হাজি ভাই, তোমার বেটির বিয়ে দিবে? কইছে, কার সাথে? কইছে, হার বেটার সাথে। কইছে, রে বাপরে, তো খাতারনাক ব্যাপার। তো কইছে, হার বেটির সাথে তুমি বিয়ে দিও না, হার থেকে আরেকটা জোরাল আছে। কইছে, কি? কইছে, কি যে ওইটা জানোয়ার আমি বুঝতে পারি না, সব হার ভিতরে ঢুকে কুইরা কুইরা খাইয়া ছান্দা করে দিয়ে ভিতর গালাকে। তখন ও কইছে, কোনটা আছে? কইছে, দেখো তো গাঁড়াতে ঢুকো। এই গাঁড়ায় ঢুকে যদি দেখছে, শালা ওই এন্দুর।
ইন্দুরকে যা কহেছে, হ্যাঁ জি ভাই, তোমার বেটির বিয়ে দেবে? কইছে, হ্যাঁ দেবো। কার সাথে? কইছে, হার বেটার সাথে। কইছে, হ্যাঁ দেবো। ইন্দুরের বিয়ে ইন্দুরের সাথে হয়ে গেল। তো ওইরকম মানুষ দুনিয়া ঢুড়া বেড়াইছে, বড় বাড়ি, এসি বাড়ি, বৈঠকালা বাড়ি, চাকিরা বাড়ি, বহু সুন্দর, লাখ মুখ তোলা, পাতলা চামচিম, উঁচা, এক ঠান্ডা শান্ত মিজাজি, একবারে ভালো। ও দুনিয়ার মানে মজাটা হাতে বানিয়ে লেহে বহু লিবে ও, নাকি? দুনিয়া ঢুড়া বেড়ে লাস্টে এন্দুরের বিয়ে এন্দুরের সাথে যখন খাইতে যাবে, 2-4-10 হাজার টাকা বহু দেখে দেখে, মুখ দেখে দেখে দিবে, লাস্টে তোর গুষ্টিকে বেচি যেটা পাবো উঠিয়ে দেবো। গাই তখন বিয়ে পড়ে থুয়ে দিলে যা। তো এই লেগে আল্লাহ খালি খুশি করালে বলছে, তুমি ভালো দেখে ঢুঁড়ো, কিন্তু তোমার নসিব আল্লাহ যেটা কলম মেরেছে ওখানে হবেই। তো কথা হচ্ছে ভাই, যে আপনি বলবেন আমি খুব ভালো, আপনি বিয়ে শাদি দিয়ে দেখেন না আপনি ভালো না কালো, আপনি নিজে বুঝতে পারবেন। তো ভাই, কথা হচ্ছে যে মানুষের শেকায়েত, দুর্নাম, বদনাম জিন্দেগিতে করবেন না, কারুর গিবত করতে যায় না, ঘরে বসে থাকেন, জিভার হেফাজত করেন, মুখের হেফাজত করেন। আল্লাহর রাসূল বললেন, তুমি দুটা জিনিসের যদি হেফাজত করো, দুটা জিনিসের হেফাজত করো, একটা মুখের হেফাজত করো আর একটা লজ্জা স্থানের হেফাজত করো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। দুটা জিনিসের, এটা পুরুষ লোকের কথা রে ভাই। আর মেয়ে ছেলের কথা হলো, মেয়ে ছেলের চারটা কাজ যদি মেয়ে ছেলে করে, মেয়েরা যদি চারটা কাজ পৃথিবীতে করে, ওর লাগি আল্লাহ পাক আটটা জান্নাতের গেট খুলে দিবে। আর যে কোনো জান্নাতের গেট দেয় যেটা দিয়ে মন হবে, মেয়ে ছেলেরা ওটাই জান্নাতে চলে যাবে রে ভাই। মাত্র চারটা কাজ। এ মা বোনেরা, ভালো করে শুনেলেন কি কি চারটা কাজ। 1 নম্বরে হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, ভালো করে সুন্দর করে নামাজ পড়তে হবে, আর একবারে খুশু খুজুর সাথে সুন্দর করে নামাজ পড়তে হবে। 2 নাম্বার, রমজান মাসের রোজা রাখতে হবে, রোজা ছাড়তে হবে না, রোজাটিকে সেম পালন করবেন মা বোনেরা তোমরা। 3 নম্বরে স্বামীর সেবা করবেন, একবারে মন দিয়া প্রাণ দিয়া স্বামীকে খুশি করবে, সন্তুষ্ট করবে, আর স্বামীর সেবা খুব ভালো করে করতে হবে। কিন্তু মেয়ে ছেলে আজ বর্তমান যুগে রে ভাই, আজকালকার যুগে মেয়ে ছেলেরা স্বামীর সেবা ভালো করে করে না, করছে? বাংলাদেশে তো শার্ট সাফ করে দেয় না জি, পাঞ্জাবি খোঁচে দেয় না বাংলাদেশে। আমি জালসা করতে গেছি বাংলাদেশ হুজুর, আমি বলছি যে হ্যাঁ জি, আর পুরুষটা বলছে যে আমার স্ত্রী পাঞ্জাবি সাফ করে দেয় না, কোনোদিন কাপড় খোঁচা দেয় না, জিন্দগিতে তেল মাখিয়ে দেয় না, পা টিপে দেয় না, এরকম করছে। তা আমি বলছি, হ্যাঁ জি নানি, কেন এরকম করছো? ওর পাঞ্জাবিটা সাফ করে দিতে না, হার এক পাঞ্জাবি খুললে মৌলভী সাহেব নি কাইঢা পানিতে ডুবিয়ে দিবে, সারাপে ডুবিয়ে দিবে, তা একদম খোঁচা ফ্রেশ করে দিলে ওরা। আর তোমার দেয় না কেনে? কইছে হুজুর, মানে ওরা মুলবি কইবে না, ওরা হুজুর কয় মুলবিকে। বলে, হুজুর আপনি কেমন কথা কইছেন? আমি বলছি, কেনে? কইছে, হার বাপ ওকে কিনে লিয়েছে।
বিহার সময়তে 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকাতে কিনে লেছে, ওর কাপড় সাফ আমি করবো না, হার কাপড় ও সাফ করবে? ই তখন করছে, আহ, মানে চমকে গেছি যে ব্যাপার খারাপ, ঠিকই তো নাকি গরু বিক্রির মতন বিক্রি হয়েছে, তো কাপড় সাফ করে দেবে না। তো কথা হয়েছে ভাই যে স্ত্রীরা পুরুষের সেবা ভালো করে করে না ভাই, এমনি গল্প করছে সারা রাত কুটুর কুটুর গল্প করছে, তোমার মা এরকম করেছে, তোমার বাপ এরকম করেছে, তোমার বহিনের তরকারি পছন্দ হয় না, ঝাড় দিয়েছি তোমার ভানির ঝাড় দেওয়া পছন্দ হয় না, মানে খালি গল্প করছে, এন্দুরের মতন চাল কাটছে গোটা রাত কুটুর কুটুর করে পুরুষটাকে বলছে, ই কইছে আজ খুব খাস্তা রয়েছে রে, কোদল কপাল রে, একটু পা গালা টিপে দে তো। দুবার এরকম করে টিপে দেওয়ার পরে ঝক্কে তখন ওকে নিন আসছে, মানে এমনি গল্প করছিল নিন আসে না, আর যখন ওকে পাখান টিপতে গেছে তখন ওকে নিন আসছে। তো মেয়ে ছেলেরা স্বামীর সেবা ভালো করে করে না। তো মা বোনেরাকে বলছি, তোমরা স্বামীর সেবা করো, মন দিয়ে সেবা করো, স্বামীকে খুশি করো, সন্তুষ্ট করো। যতক্ষণ মানা না করে তুমি পা টিপতে থাকো, ওর কাপড় খুঁজে দাও, বসবে বাতাস করো, খেতে বসবে লাইন পারলে গেলো বাতাস করো, গোসল করতে হবে পানি চেপে দাও, টিউবওয়েল চেপে দাও, সাবান মাখ, ওর পিঠে জুত করে সাবান টাবান লাগিয়ে দাও, যেগুলো মোবাইলে দেখে সেরকম করে কালি মাখিয়ে দিও না, মানে ওর পিঠে জুত করে সাবান টাবান লাগিয়ে দাও, স্বামীকে পানি টিপে দাও, কল চেপে দাও, স্বামীর সেবা করো, খিদমত করো, এটা বিশাল বড় নেকি, বুঝতে পেরেছেন? তো স্বামীর সেবা করতে হবে। 4 নাম্বারে হলো নিজের ইজ্জত আবরুর হেফাজত করতে হবে। মায়েরা শুনে নাও, নিজের ইজ্জত আবরু পরের পুরুষকে দেখাতে হবে না, পরের পুরুষকে দেখাবে না। আল্লাহর রাসূল যখন মেরাজে গিয়েছিলেন, কতগুলো দৃশ্য দেখেছিলেন। একটা মহিলাকে দেখছে আল্লাহর নবী, চুলের ভরেন করে যে মানে জাহান্নামের তীরের ওপরে টাঙা আছে। মহিলাটা বাপরে বারে করে চিৎ করছে, তলে খালি আগুন জ্বলছে দাউ দাউ করে, আর কাঁদছে। আল্লাহর রাসূল জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, মহিলাটা পৃথিবীতে কি পাপ করেছে? আল্লাহ পাক একে এত বড় সাজা দিয়েছে, কি ব্যাপার? আল্লাহর নবীকে জিবরাইল বললেন, শুনেন নবী গো, এই মহিলাটা আপনার উম্মতের মধ্যেকার, এই মহিলাটা পরের পুরুষকে খালি চুল দেখাতো, পরের পুরুষকে চুল দেখাতো। এখন তো চুল যায় বেটি ছেলে সিলনে কাটছে জি ভাই, বেটি ছেলে সিলনে চুল কাটছে। কত জায়গাতে বেটি ছেলে মানে চুল কাটছে বেটা ছেলের, ও হাউস হাউসে চুল কাটছে, ভোগাতে নিন চুলি, এরকম করছে। এখন কত পাপ মানুষ কত গোনা করছে, পাপ করছে। তো মা বোনেরা শুনেলেন, এইবার করেছে কি যে তোমাদেরকে ইজ্জত আবরুর হেফাজত করতে হবে, না হলে পরের পুরুষকে চুল দেখালে চুলের ভরে টাঙবে। কেউ কোখা দেখালছে, বাইক পড়াছে দুটা তিনটা, কোখাতে সিট্টি পিনকে দিয়ে টেঙে দিয়েছে, কো কো করছে, বাপরে মানে করছে, জাহান্নামে পুড়ছে। হাত দেখালছে, যেখান থেকে পাখনা দেখালছে, ধলো ধক দেখে জায়গা কান, এখানে সিট্টি পিন মানে আপনার বনশি গেঁথে দিয়ে টেঙে দিয়েছে।
যেখান জায়গা দেখাবে ওখানটা কতগুলো মহিলাকে দেখলে ওর জিভাকে ফড়ফড়া করে টেনে নিয়ে যা। হজরতপুরের মহিলা জিভা টেনে নিয়ে যা, জালালপুরে নিয়ে যা, কাঁটা পুঁতেছে কেনে। এরা গীত গাইতো খুবই, এর গীতের আওয়াজ এখান থেকে হজরতপুর থেকে জালালপুরের লোক শুনতে পেত। এই লাগা জালালপুরে লে যা, জিভাটাকে টেনে কাঁটা পুঁতেছে। আল্লাহর নবী বললেন, জিবরাইল, কি ব্যাপারে জিভা কেনে টেনে পুঁতা আছে? বললে, এই মহিলাটা ঝগড়া লাগলে ফাটিয়ে দিত, এত আওয়াজ। এই মহিলাটা গীত কারো গায়ে বিহে লেগে গেলে এত গীত গাইত যে ওর গীতের আওয়াজ এই গ্রাম থেকে ওই গ্রাম যেত। এই কারণে ওর জিভাটাকে টেনে নিয়ে যে কাঁটা পুঁতেছে। মা বোনেরা, জীবনে গীত গাইবে না, গীত গাইতে হয় না। ওই এগুলা বলতে যে একদিন বলে দিয়েছি, মেয়ে ছেলেরা বলবে যেমন করে লাজবো বলে পায়ের মুঞ্জা ভাঙবো, ফের কইবে বলে ধর মিনসা ছেলে ধর লাজবো, এই যে কথাগুলো বলে, বিনা কামে লাজবে, কুদবে আর পাপ কামাবে, মাটিতে খালি ধাপাং ধাপাং করে কুদবে, বিনা কামে মানে পাপ কামাবে, গুনাহ কামাবে। তো তোমরা ওই গীত গাইও না, ঝগড়া লাগলে চিল্লাইও না। তোমরা মহিলা, তোমার গলার আওয়াজ মহিলা, কণ্ঠসুর মহিলা। আল্লাহর রাসূলকে বলছেন যে আচ্ছা, মহিলার ব্যাপারে একটা মহিলা খুব দান করে, সাদকা করে, খায়রাত করে, কোরআন তেলাওয়াত করে, আর মানে সবসময় কোরআন পড়ে, দান খায়রাত করে, সাদকা করে, নমাজ পড়ে, রোজা রাখে, খুবই ভালো মহিলাটা, কিন্তু ওর মুখের জোরাল, ঝগড়া লাগলে কোনো মানুষকে ছাড়বে না, একদম ফাটিয়ে দেবে। তো আর কি হবে? আল্লাহ রাসূল বলেন, ওই মহিলাটা জাহান্নামে যাবে। আরেকজন সাহেব এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটা নমাজ তো পড়ে না, রোজাও রাখে না, কোরআনও সব দিন অত তেলাওয়াত করে না, আর ফকির মিসকিন কত রুটি দেয় না, আধখান এক পচ্চা করে রুটি দেয়। আর মহিলাটা কিন্তু মুখের দিক দিয়ে খুবই ভালো, ওর গলার আওয়াজ কেউ পাবে না। মহিলাটা কারোর সাথে ঝগড়াঝাঁটি করে না, ফহুস কথা বলবে না, গালাগালি করে না। তো ওই মহিলাটার কি অবস্থা হবে? আল্লাহ রাসূল বলেন, ওই মহিলাটা জান্নাতে যাবে। তো ঝগড়া করতে হবে না, কাজিয়া করিও না, চিল্লাইও না, তোমার গলার আওয়াজ যাতে দূরে না যায়, বুঝতে পারলে? দূরে গেলে তোমাকে জিভাটা টেনে নিয়ে যাবে, যত দূর আওয়াজ যাবে জিভাটা টেনে কাঁটা পড়বে, চাঁদিওয়ালা কাঁটা। তো কথা হচ্ছে, মা বোনেরা ভালো হয়ে থাকবে, আর আপনারা স্ত্রীর ভাই হেফাজত করবে, স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রীর সম্মান করবে, স্ত্রীকে ভাই মারিও না, স্ত্রীর কুণ্ঠে মারবে। বিয়ে তো সব করে লেছো, স্ত্রীর কুণ্ঠে মারতে হয় জানো? জানো যে ভাই স্ত্রীটার কুণ্ঠে মারতে হয়? আপনারা এখনো জানেন না যে কুণ্ঠে করে মারতে হয়। আর বিহার করালে চাংড়া বেলা কুদছে খালি। স্ত্রীর আল্লাহর নামে বলেছেন, তোমরা মুখে মারবে না, চেহারাতে মারিও না। স্ত্রীটার মুখে মারা নিষেধ আছে, গালে, লাখে, মুখে, কানে এগুলো তো মারতে হবে না, চড় থাপড় মারতে হবে না, ঘুষি মারতে হবে না। স্ত্রীটার মাথাতে মারিও না, ব্রেন ক্রেক হয়ে যাবে। স্ত্রীটার আগা দিকে মারিও না, স্ত্রীটার পাছা দিকে মারা যাবে না, স্ত্রীর হাতে মারা যাবে না। হাত যদি খোড়া হয়ে যায়, কে আপনাকে রুটি পাকিয়ে দেবে, ভাত এনে দেবে? পায়ে মারিও না, যদি পায়ে মারো স্ত্রীটার পা নেংড়ি হয়ে যাবে, কে কল থেকে পানি চেপে এনে দিবে? কে আপনাকে ভাত খুলে এনে দিবে? মানে স্ত্রীটার পায়ে মারতে হবে না, তোর মারবে কুণ্ঠে? মারবেন কুণ্ঠে জানেন? স্ত্রীটাকে মারতে হবে কুণ্ঠে রে ভাই, আপনারা জানেন না, জেনেলেন শুনেলেন। এইবারে স্ত্রীটার মারবেন কুণ্ঠে? যেঠে করে হাড্ডি নাই ওখানে মারবেন। মারবেন কিসের বাড়ি? আল্লাহর রাসূল বললেন, তোমরা মিসওয়াকের বাড়ি মারবে, আর মিসওয়াকটা মোটা হবে মানে কুড়া লোকের মতন, লম্বা হবে আধ হাত, ওই গাড়ির কিল্লি খুলে ফের মারিও না, আধ হাত হবে তো আধ হাত কিল্লি। তো মিসওয়াকের বাড়ি মানে দাঁতলের বাড়ি মারতে হবে, আধ হাত হবে লম্বা, মোটা হবে কুড়া লোকের মতন, এরকম মোটা মগদরের বাড়ি ফের মারিও না, যে ছোট তো মগদরের বাড়ি মারিও না। পিছনে একটু মারবে হালকা করে, স্ত্রীটাকে খালি দাঁত মুখ দেখাবে, খালি খিটমিট করবে, মোচ ফরকাবে, আসবো নাকি, যাবো নাকি, উঠবো একবারে, এমন করে ডর দেখাবেন, ওকে হাঁ হাঁ করতে লাগবে, ভয়ে কাঁপতে লাগবে। তো স্ত্রীটাকে ভাই মারিয়ে না, মারতে হয় না ভাই, ও হলো পরের বেটি, ফিরিস্তা। আপনার বেটিকে যদি আপনার জামাই মারে আর আপনি শুনেছেন যে হার বেটিকে মেরেছে, আপনার কলজাখানটা লাফাইবে, তোড় পিবে খালি। কি কথাটা ঠিক বললাম না বেঠিক বললাম? বেটিকে কত আদর করে মানুষ করে, জীবনে এক চড় মারেনি। আহা, সবাই বেটিকে কোনোদিন মারে না মানুষ, গাইল দেয় না, বড় কথা বলে না, আদর করে মানুষ করে। আর এত সুন্দর করে বেটিটা মানুষ করে তোমাকে বেটিটা হাতে তুলে দিয়ে দিচ্ছে, তুমি নিয়ে যেছো, আর নিয়ে যেয়ে তুমি গরু পিটা করে পিটবে? হ্যাঁ, খবরদার ভাই, স্ত্রীকে মারবে না, মেয়ে ছেলেকে কোনোদিন মারবে না। স্ত্রীকে ভালোবাসো, স্ত্রীকে আদর করো, স্ত্রীকে শখ করো। এই নানিরা, তোমরা বুঝতে পারো না, যারাকে খুব মারছে ওরা এগুলো পছন্দ করে না, যে ধরুন মারতেই থাকবে, চল বাড়ি চল। কথাগুলা ভালো করে শোনো, তোমরা জিন্দেগিতে মারবে না, বুঝলে? যেটাই আমি জালসা করেছি বলে দিয়েছি, মেয়ে ছেলেকে কোনোদিন মারবে না। আর স্ত্রীকে একটু ভালো মন্দ খিলেবেন ভাই, লক করে করে চুরি করে খিলেবেন লুকিয়ে। আপনি মিষ্টি খেয়েছেন এক প্লেট, বলিয়ে না যে আমি খেয়েছি পাড়পাড়ি দিকে। বিরিয়ানি খাবেন, বলিয়ে না বিরিয়ানি খেয়েছি, খেয়েছেন খেয়েছেন। আপনি স্ত্রীর লেগে 2 টাকা, 4 টাকা, 5 টাকা, 10 টাকা সামান গালা লুকিয়ে নিয়ে যাবেন, দেখিয়ে লয়। কি করবেন জানেন? যেটা আপনার স্ত্রী পছন্দ করে, আপনি তো জানেন যে হার স্ত্রী কি খায়, নারিকেল পছন্দ করে না ঝুরি পছন্দ করে, না বারো ভাজা পছন্দ করে, না বেগনি চপ পছন্দ করে, না ধনিয়া চপ পছন্দ করে, না আমার স্ত্রী কি পছন্দ করে, ওই জিনিসটা বাজার থেকে কিনা লক করে কোমরে গুঞ্জে নিয়ে যাবেন। আর বাড়িতে নিয়ে যা ঘরে ডেকে পার্সোনাল আপনার স্ত্রীটাকে দিবেন, এটি খা, স্ত্রী খুশি হবে ভাই, স্ত্রীটা আপনারও সন্তুষ্ট থাকবে। খালি চেয়ার নিয়ে পাছা দিকে ঘুরবে রে ভাই, কুণ্ঠে বসবেন, আপনাকে খালি চেয়ার দেবে, আর লাইন পালিয়ে গেলে খালি বাতাস করবে। স্ত্রীটা করবে কি, আপনার ওড়নাতে খালি মুখ মুছে, আদর করবে ভাই, তো আপনি ওকে ভালোবাসা দিবেন, তাহলে তো আপনাকে ভালোবাসা দিবে। হ্যাঁ, স্ত্রীর কোনোদিন চুল আঁচড়ালছেন? এটাও নবীর সুন্নাত ভাই, চুল আঁচড়ে দেবে। চুলকে আঁচড়া, সুন্দর করে আঁচড়া, চিংড়ি গাঁথা চুলটিকে একেবারে সুন্দর করে গাঁথা দিতে হবে চুলটি। স্ত্রীকে সোঁতে নিয়ে খেতে বসতে হবে। আল্লাহর রাসূল যখন আয়েশার সাথে খেতে বসতেন, আয়েশা বলছেন, আল্লাহর রাসূল যখন আমার সঙ্গে খেতে বসতেন, আমি হাড্ডিওয়ালা মাংস, আল্লাহর রাসূল তিনটা জিনিস পছন্দ করতেন। এক নাম্বার, স্ত্রীকে খুব ভালোবাসতেন। আল্লাহর রাসূল এক মানে করতেন কি, সেন্ট গালাকে, খুশবুকে খুবই ভালোবাসতেন, সেন্ট ভালোবাসতেন। আল্লাহর রাসূল তিন নম্বরে হাড্ডিওয়ালা মাংসকে খুব পছন্দ করতেন রে ভাই। তো আয়েশা বলছেন, আমার সঙ্গে আল্লাহর রাসূল যখন খেতে বসেছে, আল্লাহর রাসূল করেছেন কি, আমি যেটা হাড্ডিতে কামড় মেরা হাড্ডিটা থালিতে থুয়েছি, ওই হাড্ডিটা নিয়ে আল্লাহর রাসূল করেছে ওই জায়গাখানে কামড় মেরে দিয়েছে, দিয়ে তখন ওই জায়গায় খাচ্ছে। গিলাসটাতে আমি চা খেয়েছি, যেখানে মুখ লাগিয়ে চা খেয়েছি, আল্লাহর রাসূল ওই গিলাসটা গেলে আয়েশা যেখানে মুখ লাগালছে ওইখানে ঠোঁট লাগিয়ে খেয়েছে। আপনারা খেয়েছেন? খেয়েছেন জি ভাই? জীবনে খাননি। তো এগুলা খেতে হবে, এগুলো নবীর সুন্নাত। স্ত্রীকে ভালোবাসা দেন, স্ত্রীকে আদর করেন, সোহাগ করেন, স্ত্রীকে খুব ভালোবাসেন, তাহলে স্ত্রী আপনার সেবা করবে, তাবেদারি করবে, খিদমত করবে, আপনি যেটাই বলবেন ওটাই শুনবে। তো স্ত্রীর সাথে কোনোদিন ভাত খেয়েছেন? একদিন লক করে রাইতে খাবেন, কোনোদিন ঘরে বসে ভিতরে কপাট লাগে মানুষের সামনে খায় না, না তো এটা একটা বদনাম হবে। ঘরে বসে খাবেন, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর জন্য চারটি ভাত ছেড়ে দিবেন, এক দু পিস মাংস দিয়ে ছাড়বেন, এক দু পিস মাছ নেবেন, ছেড়ে দেবেন চারটি ভাত। আর যদি কতগুলা পুরুষ আছে, খেপা পুরুষ, ওরা করবে কি, যেদিন সবজি দেওয়া ভাত ওদিন ছেড়ে দিলে, স্ত্রীটা জানে রাখ, তোর গোষ্ঠীকে বেচি তুই আজ সবজি দিয়ে আলু বাগুন দিয়ে ভাত থালি ছেড়েছিস, নাইন দিলে ওর সামনে থালিখানে উল্টে দিবে, গরুকে খিলাবো, তোর ছাড়া ভাত খাবো না। আর যখন আপনি যখন ওই ই দিয়ে গোশ দিয়া মাছ দিয়ে যখন ছাড়বেন তখন খেবে। তো স্ত্রীকে চারটি ছাড়া ভাত দিবেন ভাই, একটা ভালোবাসা বাড়বে, প্রেম বাড়বে, ভালোবাসা বাড়বে। তো স্ত্রীকে ভাই ভালোবাসবেন, স্ত্রীরা আপনাকে ভালোবাসবে, আপনার ইজ্জত করবে, সোহাগ করবে, আপনারাও স্ত্রীকে ভালোবাসা দিবেন। ও হলো জানের জান, পুরাণের পুরাণ, ও হলো আপনার কলিজা। আপনি স্ত্রীকে ভালোবাসেন না ভাই, যদি স্ত্রী পুরুষে মায়া মহব্বত থাকে, মিল মহব্বত থাকে, এটা দুনিয়াতে আপনার জান্নাত। ভক্তি লাগবে না, মানে মনে হয় না যে খাবো, মনে হচ্ছে খালি স্ত্রীর সাথে মজার গল্প করি, ভালো ভালো গল্প করি, আর সব সময় যাতে থাকে, মানে স্ত্রীকে ভালোবাসা দিবেন তো আপনার বাড়িতে জান্নাতের মতন হয়ে যাবে। সুখ শান্তি আরাম আনন্দ রুজিতে আল্লাহ বরকত দিয়ে দিবে, আপনার বাড়িতে শান্তিতে শান্তি। আর যদি স্ত্রীকে মারেন, হুকরা কুটা করেন, দুজনাতে বিভেদ, অশান্তি, বাড়িতে জাহান্নাম হয়ে যাবে, মানে শান্তি পাবেন না, আপনার টেনশন মিটবে না, কোনো জায়গায় যাওয়া শান্তি পাবেন না। তো ভাই স্ত্রীকে ভাই ভালোবাসবেন, স্ত্রীকে আল্লাহ আপনাকে দান করেছে, এটা আমাদের স্ত্রীকে আল্লাহ তৈরি করেছে, নারী জাতিকে তৈরি করেছে আমাদের সেবা করার জন্য, তাবেদারি করার জন্য, খিদমত করার জন্য, আমাদেরকে ভালোবাসার জন্য। তো ভাই স্ত্রীকে ভাই একটু ভালোবাসবেন। তো মা বোনেরা তোমরা একটু দান গালাতে পারো, জিন্দগিতে মারবে না, যদি মারে আর নাম্বারটা নিয়ে রাখবে, খালি ফোন করে দেবে।
তখন আমি যে মেরেছে ওকে, ওর নাম্বারটা আগে লক করে দিও, তারপর ওকে দেখাবো। তো একটু টাকা পয়সা দাও, জিন্দগিতে মারবে না তোমরাকে। আর ভাই আপনারা একটু দেন, যদি আপনার সেবা না করে তখন বলিয়েন, বুঝতে পেরেছেন? আপনারা একটু টাকা গালা ভাই দেন। এটা হচ্ছে মসজিদের জালসা নাকি?
শ্বশুর মশাই মারা গেছে, এখানকার জামাই।
আপনার বাড়ি কোথায়?
মোহনপুর।
ওরে বাবারে, অনেক দূর মোহনপুর থেকে এসে শ্বশুরের গ্রামে জালসা, শ্বশুরের নামে 500 টাকা আমার ভাইজান দিয়েছে। আল্লাহ আমার শ্বশুরের জীবনের গুনাহ মাফ করিও।